আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসছে 19তম শিক্ষক নিবন্ধন সার্কুলার। যারা দীর্ঘদিন যাবৎ শিক্ষক নিবন্ধন সার্কুলারের জন্য অপেক্ষায় আছেন, তাদের জন্য এই অপেক্ষার অবসান ঘটতে যাচ্ছে। জানুয়ারির প্রথম সপ্তাহে হয়তো সার্কুলার প্রকাশিত হবে। আর সেই কথা চিন্তা করে যারা ইবতেদায়ী মৌলিক পরীক্ষা দিবেন, বিশেষত যারা আলিম পাশ করছেন, আপনাদের একটা চাকরি দরকার, পাশাপাশি পড়াশোনাটাও চালিয়ে যাবেন, তারা ইবতেদায়ী মৌলভী পদে ট্রাই করতে পারেন। ইবতেদায়ী মৌলভী পদে অনেক সিট ফাঁকা রয়েছে এবং সহকারী মৌলভী পদেও অনেক সিট ফাঁকা রয়েছে। যারা ফাজিল শেষ করছেন তারা সহকারী মৌলভী পদে আবেদন করতে পারবেন। ইবতেদায়ী মৌলভী এবং সহকারী মৌলভীদের কথা চিন্তা করে যারা আলিম পাশ করছেন অথবা ফাজিল পাশ করছেন, যে আমরা দুটা পরীক্ষায় দিব, যারা ফাজিল পাশ করছেন যে ইবতেদায়ী মৌলভী পরীক্ষাটা দিব এবং সহকারী মৌলভী পরীক্ষাটাও, দুইটা থেকে যে কোনো পরীক্ষা, একটা পরীক্ষা অথবা দুইটা পরীক্ষা অথবা দুইটা কোর্স একসাথে করতে চাচ্ছেন, তাদের জন্য সুখবর। মেতিন একাডেমি ইবতেদায়ী মৌলভী এবং সহকারী মৌলভী কম্বাইন্ড একটা বেস চালু করতে যাচ্ছে। এটাই আমরা বেশি ছাত্র নিব না, এটাতে আমরা 50 জন ছাত্র নিব। সহকারী মৌলভী এবং ইবতেদায়ী মৌলভী কম্বাইন্ড ব্যাচ। আবার সহকারী মৌলভী এবং আরবি প্রভাষক, সহকারী মৌলভী এবং আরবি প্রভাষক, এই দুই পদেও কম্বাইন্ড একটা ব্যাচ ভর্তি নিচ্ছি আমরা। আমাদের ভর্তি চলবে 19 তারিখ পর্যন্ত। তবে 14 তারিখের আগে যারা ভর্তি হবেন তারা কম্বাইন্ড ব্যাচের যে সুবিধাটা আছে, যেমন সহকারী মৌলভী এবং আরবি প্রভাষক, এই দুইটা কোর্সে আপনারা একটা কোর্স ফি দিয়েই আপনি দুইটা কোর্স করতে পারবেন। যেমন আরবি প্রভাষক এবং সহকারী মৌলভী কোর্সের আলাদা আলাদা মূল্য 1200 টাকা করে। যদি 14 তারিখের আগে ভর্তি হন তাহলে একসাথে 1200 টাকায় আরবি প্রভাষক এবং সহকারী মৌলভী দুইটা কোর্স করতে পারবেন, কম্বাইন্ড বেসে ভর্তি হইতে পারবেন। এবং যারা ইবতেদায়ী মৌলভী এবং সহকারী মৌলভী এই দুই পদে প্রস্তুতি নেবেন চিন্তা করছেন, তাদের জন্য সুখবর রয়েছে। তারা মাত্র 1000 টাকার মাধ্যমে, 1000 টাকার বিনিময়ে ইবতেদায়ী মৌলভী এবং সহকারী মৌলভী এই কম্বাইন্ড ব্যাচে ভর্তি হইতে পারবেন। ভর্তি হওয়ার জন্যে স্ক্রিনে প্রদত্ত নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা ভর্তি হতে পারেন।
এই দুইটা কোর্সেরই সম্পূর্ণ সিলেবাস আমরা ধরে ধরে শেষ করব এবং অনলাইন এবং অফলাইন উভয় ক্লাসের সুবিধা রয়েছে এবং আমাদের নিয়মিত পরীক্ষা হবে, ক্লাস রেকর্ডিং থাকবে এবং স্টাডি নোট, অর্থাৎ কোন কোন বিষয় আপনাদের পড়তে হবে, কোনগুলো বেশি গুরুত্বপূর্ণ, এগুলো আমরা নোট এবং সাজেশন আকারে পিডিএফ সরবরাহ করব এবং প্রতিদিন ক্লাস শেষে আমরা প্রতিদিনের ক্লাসের লেকচার পিডিএফ আকারে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। তো যারা চাচ্ছেন যে সার্কুলার হওয়ার আগেই প্রিপারেশন নিয়ে আপনাদের প্রস্তুতিকে জোরালো করে রাখবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত শিক্ষক হওয়ার স্বপ্ন পূরণ করতে যাচ্ছেন, তাদের জন্য এই অফারটা মূলত তারা 14 তারিখের মধ্যে যদি ভর্তি হন তাহলে আপনারা দুইটা কোর্স একসাথে করতে পারবেন একটা কোর্সের দামে। তো আর দেরি না করে আপনারা আজই স্ক্রিনে প্রদত্ত নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাদের সাথে অ্যাডমিট হইতে পারেন। আজকের মতো এখানে শেষ করছি। আবার কথা হবে নতুন আরেকটি পর্বে। এ পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।